হ্যালো বারা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছিস। তো তোদের দয়া আমি অনেক ভালো আছি। তো টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝিয়ে গেছি যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। আজকে করবো এমপি ফোরটি চ্যালেঞ্জ, আর এটার জন্য আমি পিকের মধ্যে ল্যান্ডিং করে ফেলছি বারা। এই তো নেমে গেছি এই জায়গায়। সামনে কি গান আছে? পি নাইনটি আছে, এগুলো তো নেওয়া যাবে না, আমাদেরকে এমপি ফোরটি বের করতে হবে। এই জায়গায় কি থমসম এমপি ফোরটি কি বারা এনিমি আছে? এই আপাতত আপাতত মানে থমসম দিয়ে আপাতত ড্যামেজ দিতে হবে একটু। কিরে উকম উকম উকমটা ভাঙ, উপরটা উকমটা ভাঙ। এই তো কি কিল চুরি হয়ে গেল নাকি? কার কিল আবার চেপে দিলাম? ওই তো সামনে দুটো দুটো মারামারি লেগেছে, এখান থেকে কিলটা চেপে দিলাম, আবার একটা কিল চেপে দিয়েছি। কি গুলাল ফেলিস না, গুলাল ফেলিস না, তোকে আমি এখনই ধরছি। দাঁড়া দাঁড়া একটু জায়গায় একটু গিয়ে নে। হেডশট ও বডি শট মেরেছি। যাই হোক, এই বেশি কথা বললে সমস্যা তোমারা। যাই হোক, আমরা অলরেডি তিনটা কিল কি তিনটা কিল কি দিয়ে কি দিয়ে করলাম? ও বারা ভুলে গেছে কিরে, এদিকে নিবি দাঁড়া, কথা পরে বলছি, আগে একটু একটু সেটে দেওয়া লাগবে। একে সেটে না দিতে পারলে তারপরে আমাকে চেটে দিয়ে চলে যাবে। তো যাই হোক, যেটা এমপি ফোরটি চ্যালেঞ্জ করতে এসে থমসম চালাচ্ছি বারা এমপি ফোরটি। যাই হোক, এমপি ফোরটিটা পেতে দে, আগে পেয়ে নি। আরে বারা এমপি ফোরটি খুঁজছি অনেকক্ষণ ধরে, তো কি ডাবল ভিক্টর আছে। যাই হোক, এমপি ফোরটির এমপি ফোরটিটা ডাবল ভিক্টর সব সবসময় কোথায়। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে ডাবল ভিক্টর দিয়ে চালাতে হবে। কিল চেপে দিয়েছে যে ওরে বাবারে বাবা, কি বারা রে, পুরো হ্যান্ডেল মেরে দিয়েছিল, হ্যান্ডেল মেরে দিতে লইছিল। যাই হোক, এখানেও কিল চুরি, তো কোনো সমস্যা নেই। আগে মেডিকেট করবো, তারপরে এনিমির এনিমির কাছে যাবো। এখন জলদি করে গিয়ে মারা খেয়ে তারপরে গান মারা খেয়ে বসে থাকলে চলবে না, আমাদেরকে এমপি ফোরটি খুঁজে বের করতে হবে। আর যেই এনিমি বাইরি এমপি ফোরটির জন্য যদি বসে থাকি না, তাহলে আমাকে সেটা দেবো পুরো। এইদিকে মনে হচ্ছে হয়তো হেডশট হেডশট কিরে। আজকে আমি তোমাদেরকে দেখবো ডাবল ভিক্টর দিয়ে কিভাবে মারা খেতে হয়। ভালোই হয়েছে বারা, মারা খেয়েছি, এটা দরকার ছিল। কারণ বারা আমি গান গান মারার কাজ করেছি, এটা কোনো কাজ করেছি? আমি ডাবল ভিক্টর দিয়ে খেলছিলাম এমপি ফোরটির বদলে, এটা এটা হয়নি, সমস্যা নেই। এমপি ফোরটি এখনই খুঁজে বের করবো, এখন আর অন্য কোনো গান দিয়ে খেলবো না বারা। যা বাটপার হয়ে গেছি আমি ইদানিং, বাটপার হয়ে গেছি আমি, আর বাটপারি করবো না। এখন জলদি করে এমপি ফোরটি বের করতে হবে। এই জায়গায় কি, এই জায়গায় যাই হোক, এটা নিয়ে নি, উপরেরটাকে মেরে দিতে হবে জলদি করে। এটা এটা দিয়ে যদি উপরটাকে একটু মারতে পারি না তাহলে দেখেছো দেখেছো, আসলে আমি বাটপার হয়ে গেছি, বেশি বাটপারি হয়ে গে বেশি বাটপারি করে ফেলেছি নাকি? যাই হোক, জলদি করে এমপি ফোরটি খুঁজতে চলে যাই। মনে হচ্ছে আজকে আর এমপি ফোরটি কপালে নেই বাড়াই। এই জায়গায় কি দেখা যাচ্ছে? এটা এমপি ফোরটি, এই তো এমপি ফোরটি পেয়ে গেছি। যাই হোক, তাহলে আমাদের একটা এমপি ফোরটি হয়ে গেছে। এখন জলদি করে আরেকটা এমপি ফোরটি খুঁজতে হবে, নয়তো এটা দিয়ে এনিমিকে সেটতে হবে। তোমার এই জায়গায় অলরেডি দুইটা এমপি ফোরটি আমি নিয়ে দাঁড়িয়ে আছি বেস্টের অফ বেস্টের জন্য। তো এই জায়গায় এনিমি আসছে একটা, আর আজকে তোমাদেরকে আমি দেখাবো কিভাবে এমপি ফোরটি দিয়ে এনিমিকে ডেঞ্জারাস ভাবে খেতে হয়। তো গাড়ি থেকে নামবে আর এই জায়গায় গুলি করা শুরু করবে, আর যদি পিছন থেকে মারে তাহলে আল্লাহ হাফেজ বলে চলে যাবে। পিছন থেকে মারতে পারবে না, সবসময় একটু ওভার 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 হয়ে যায়, পেছন থেকে মারতে পারবে না। আমি একটু আবার অন্যরকম, এই তো এসে পড়ছে এই জায়গায় একটা এমপি ফোরটি এইভাবে হেডশট মারবে, তাহলে মনে করি যে তোমরা অন্যরকম গেম প্লে করতে পারবে, যেটা যেটা সবাই করতে পারবে না। এই তো তারপরে এই জায়গা থেকে একটা গুলাল ফেলে এই জায়গায় লুট করবে, মোটামুটি একটা লুট হয়ে যাবে তখন। তারপরে তোমরা এয়ারড্রপটা ম্যাক্স করবে, আর এদিকে যদি এনিমি আসে তাহলে ওকে সুন্দর করে এমপি ফোরটি দিয়ে মারা খেয়ে যাবে তার কাছ থেকে। সবসময় তো ওরা জিততে হবে। এই তো ওর কাছে এমপি ফোরটি, তাহলে বোঝা গেছে ও আমার টিপস এন্ড ট্রিক্স দেখে তারপরে গেম প্লে করেছে।
আর তা এমপি ফোরটির ভিডিও তো এখন আপলোড দিয়ে যাই হোক চল আর নতুন ভিডিও শুরু করি। দ্বিতীয় ম্যাচ স্টার্ট দিতে দেখলাম বারা এই জায়গায় নেপালের থার্ড, এটা কি ট্রগন, ইংলিশটা আর পারি না, ট্রগন প্লেয়ার, টগন প্লেয়ার, এটা নেপালের চার নাম্বার, ও চার নাম্বার না উনষাট নাম্বার টগন প্লেয়ার। একে তো বারা যদি খেয়ে দিতে পারি না তাহলে পুরো হ্যান্ডেল মারা হয়ে যাবে। খাওয়া খাওয়ার চিন্তা বাদ, এই তো সামনে দেখা যাচ্ছে মনে হচ্ছে এমপি ফোরটি। হ্যাঁ এমপি ফোরটি ঠিক দেখেছি। এখন জলদি করে এনিমির সাথে ফাইট নিতে হবে। সামনে এনিমি আছে, এই জায়গায় এমনগুলো নিয়ে হেডশট খাতে হবে।
你别笑。
সব পি নাইনটি আমার এমপি ফোরটি নিয়ে নিয়েছে, আবার মাথা গরম করে ফেলেছে। এখন এখন কি করবো আমি, আমার মটকা গরম হয়ে গেছে মাইরি। কিভাবে বার আমার এমপি ফোরটিটা খেয়ে দিল এই জায়গায় ইউএমপি। আরে আরে বারা জলদি করে এখানে ইউএমপিটা নিতে হবে, ইউএমপি না নিলে বারা আমাকে খেয়ে দেবে। ইউএমপি আর এমপি ফোরটি সেমই, তো এটা নিয়ে তোরা কোনো কিছু ভাবিস না। যদি মরে যাই তাহলে আল্লাহ হাফেজ। না সবসময় কি মরবো নাকি? ধর বারা তোরাও বেশি বুঝিস কেন সবসময়। হয়তো আরেকটা আসছে, একটাকে সেটে দিয়েছি আরেকটাকেও সেটে দেবো যে কোনো সময় বারা, এটা নিয়ে কোনো চিন্তা নেই, টেনশন নেই, নো চিন্তা। হয়তো ধরো মিস্টেক করে ফেলেছি এই জায়গায়, জলদি করে একটা যাতা মরে গেলে কিছু নেই, আল্লাহ হাফেজ।
有人，
tips and tricks দেখাবো এমপি ফোরটির আমি, আর ওই আমাকে এমপি ফোরটিতে খেয়ে দিয়েছে ওরা। যাই হোক নেক্সট নেক্সট বলে নেক্সট ম্যাচে চলে এসেছে এই জায়গায় প্যারাবেল, কিন্তু প্যারাবেল তো নিলে চলবে না। তো সামনে আরেকটা প্যারাবেল আছে, কিন্তু বার আমি আজকে এমপি ফোরটি চ্যালেঞ্জ করবো। আমি প্যারাবেল ট্রাভেল নিবো না, কোনো কিছু নিবো না, এই জায়গায় বিজনও নিবো না, কোনো কিছু কোনো কিছু নেওয়া যাবে না, সব কিছু আছে কিন্তু কোনো কিছু নিতে পারছি না। এমপি ফোরটি আমাকে খুঁজে বের করতে হবে। এই যে বিজনটা রাখি, এসব নিয়ে তোরা দেখিস না, এসব নিয়ে চিন্তা করিস না, আমি আছি সব দিকে। একটু বিজনটা রেখে রাখলাম আর কি নিজের সেফটির জন্য, যতক্ষণ এমপি ফোরটি না পাই এটা একটু রাখবো, কিন্তু এনিমিকে মারবো না। এই তো এই জায়গায় পি নাইনটি পি নাইনটি আছে, কিন্তু আমি এগুলো কিছু নিবো না, শুধু শুধু বিজনটা এটা আমার সেফটির জন্য রেখে দিলাম। আগে যদি জানতাম রে ভ্রমর এমপি ফোরটি পেয়ে যাবো, ভেবেছিলাম এমপি ফোরটি পাবো না, যাই হোক এমপি ফোরটি পেয়ে গেছি।
有人，
এখন এমপি ফোরটির গেম প্লে হবে, এখন আর এমপি ফোরটি ছাড়া এখন কোনো কিছু হবে না। যাই হোক তোদেরকে দুইটা ম্যাচ মারা খেয়েছি, দুইটা ম্যাচ দেখাতে পারিনি M P forty tips and tricks. আর এখন দেখাবো তোদেরকে M P forty tips and tricks কিভাবে তারা এমপি ফোরটি কিনবে। এই জায়গা থেকে সুপার মেড কিনে, সুপার মেডিকেট কিনে নিবে আগে, কারণ এমপি ফোরটির সাথে সুপার মেডিকেটের বড়সড় একটা সম্পর্ক আছে যেটা আমরা সবাই জানি না। এই যে দেখতে পাচ্ছিস ও যাচ্ছে আমিও যাচ্ছি, কিন্তু ও আমাকে মারছে না, আমি ওকে মারছি না। কারণ কি? কারণ আমার কাছে এমপি ফোরটি আছে, ওর কাছেও এমপি ফোরটি আছে। এখন যদি ওকে আমি মেরে দিই, এই তো খেয়ে দিয়েছি জলদি করে। এই জায়গায় আরেকটা এনিমি আছে, ওকেও খেতে হবে। ওকে যদি খেয়ে দিত আরে পুরো হ্যান্ডেল বেড়েছে বারা, এ বেশি মুভমেন্ট করছে, একে একে অন্যভাবে খেতে হবে, একে একটু টিপস এন্ড ট্রিক্স করে খেতে হবে। তো এইভাবে ড্যামেজ দিবি, তারপর এই জায়গায় লুকিয়ে গিয়ে একে কোনো রকম মেরে দিবি, তারপরে এটাকে টিপস এন্ড ট্রিক্স বলে চালিয়ে দিবি, যেটা আমি মারতে করলাম। যাই হোক এত কিছু দেখে লাভ নেই।
有人，
এই যে এমপি ফোরটির অ্যামোগুলো নিয়ে নিলাম, আর কোনো আমাদের গান অলরেডি লুটপাট হয়ে গেছে সব। এখন যদি অ্যামো ট্যামো যা পাবো তা নিবো। চল আবার এনিমি খুঁজে বেড়াই। এনিমি খুঁজতে খুঁজতে এসে পড়েছি এই জায়গায়। এই জায়গায় হিটলিস্ট মারতে হবে। অনেকক্ষণ ধরে এনিমি পাচ্ছি না, আমার মাথা পুরো নষ্ট, আমার মাথা গেঞ্জাম হয়ে গেছে, মাথা আমার পুরো পানি ঢালতে হবে। রোজা রমজান মাসে মাথা মাথা গরম হয়ে গেছে এই জায়গায়। এখন তো জলদি করে গাড়িটা নিয়ে চলে যেতে হবে এনিমির দিকে।
এই তো সামনে দেখা যাচ্ছে মনে হচ্ছে একটা এনিমি, আগে আগে একে মেরে তারপরে হিট লিস্টের পাবলিককে মারতে যাবো। তো এই জায়গায় মনে হচ্ছে কোথায় রে এনিমি, এই মনে হচ্ছে ঘরের ভিতরে আছে নাকি কোথায়, কিন্তু কোথাও দেখা যাচ্ছে না কেন রে বাড়া। হ্যান্ডেল বাজ কোথায় গেল? এই জায়গায় মনে হচ্ছে কোথায় উপরে আছে নাকি? এই জায়গায় তুই দেখা যাচ্ছে লোকেশন, এই জায়গায় লোকেশন দেখা যাচ্ছে। ওই তো বাড়া দেখেছিস কত বড় সিয়ানের সিয়ান, ওই উপরে উঠে বসে আছে। যাই হোক, এখন ওকে মারতে হলে আমাদের এমপি ফোরটি মারা যাবে না। এখন একটু তোরা একটু রিল্যাক্স কর, হ্যাঁ আমি একটু দেখি অন্য একটা গান নেই, গান নিয়ে ওকে মেরে দিয়ে আসি।
有人，
তোরা কিছু ভাবিস না, হ্যাঁ জলদি করে যাবো এখন। ওই জায়গা মনে হচ্ছে কোনো একটা গান পাবো, যদি এবার এসকেএস বা অন্য কোনো গান পেয়ে যাই। এমপি ফোরটি ধর, আর সময় এমপি ফোরটি পাই না, আর এখন এমপি ফোরটি রেখে দিয়েছে। ধর মাথাটাই পুরো গরম হয়ে গেছে, এমনিতে মাথাটা গরম হয়ে গেছে, আরো মাথাটা গরম করে দিলি। মাথার মধ্যে খাঁটি ছয় বদনা পানি ঢেলে এসেছি আমার হিট লিস্টের পাবলিককে মারতে। আমার হিট লিস্ট যা এতক্ষণ বারা হিট লিস্টের পাবলিকের কাছে আসতে না আসতে এখনো মেরে দিয়েছে।
有人，
তার মানে কি বারা, এই জায়গায় বহুত এনিমি আছে, এই জায়গায় সবগুলো এনিমিকে এখন হ্যান্ডেল মারবো, কারণ আমার হিট লিস্টের পাবলিককে মেরে ফেলেছে। এখন আমার আমার কোনো এটা কি, কোথায় এনিমি, কোথায় কই এনিমি? উপরেরটাকে মেরে দিয়েছে। আহা কি মাথাটা নষ্ট হলো রে আমার রে, মাথাটা পুরো নষ্ট, মটকা গরম হয়ে গেছে।
有人，
এখন আমি কি যে করি, আমার পুরো মটকাটা বাড়া গরম করে দিয়েছে। এই মটকা গরম নিয়ে আমি এখন কি করব? সমস্যা নেই, আরো একটা হিট লিস্ট মারবো। একটা মিস গেছে তো কি হয়েছে, আরো দশটা বের করব। হ্যাঁ উপরওয়ালা কি আমাকে কম দিয়েছে নাকি রে মাইরি? আরে এই ম্যাপেতে আমি একা রে, ও তাইরি ভাই আমি একা না, একা না তাইরি ভাই আমি একা না, আমার সাথে অনেক এনিমি আছে।
有人，
আর এখন আমি তোমাদেরকে দেখাবো সুন্দর করে একটা টিপস এন্ড ট্রিক্স, যেটা দিয়ে তোমরা এমপি ফোরটি দিয়ে এনিমিকে মারতে পারবে। এই জায়গায় টিপার কিটটা আগে মারতে হবে, টিপার কিটটা আগে মারে ওই নিজে নিজে ওটা গুলাল ভাঙিয়ে দেবে, আর তোমাকে এই জায়গা দিয়ে মারা খেতে হবে। না না মারা মারা তো খাবো না, মারা খাবো না আমরা, এই জায়গায় মারা খাবো না। এই জায়গায় জলদি করে এমপি ফোরটি দিয়ে এভাবে হেডশট দিয়ে দেবে। তো যখনই ও ফাল দিয়ে আসবে তখন হেডশট দিবে। এটা হলো টিপস এন্ড ট্রিক্স, যেটা আমি টিপস এন্ড ট্রিক্স বলে চালিয়ে দিলাম।
有人，
তো তোমরা তোমরা কিন্তু এভাবে মারবে আর আমার নাম করে সুনাম করে দিবে। যাই হোক, পরপর কয়েকটা ম্যাচ মারা খাওয়ার পরে এবার আটটা এনিমি আছে। তো আটটা এনিমি আছে মানে আমি কি করবো এখন, ম্যাচ আমি বুইয়া করবো, কারণ ম্যাচ বুইয়া করা বাদে আবার আমি এবার ম্যাচ বুইয়া করি না, ওই ম্যাচ বুইয়া করি না, কিন্তু ম্যাচ বুইয়া করবো। তো এই জায়গায় দেখতে পাচ্ছ ওই তো সামনে একটা হিট লিস্টের পাবলিক আছে। এই বারা এই বারাকে খুঁজে পাচ্ছি না বারা, এ ওকে অনেকক্ষণ পরে খুঁজে পেয়েছি, কিন্তু ওর কাছে গাড়ি আছে, ওর সামনে গেলে তো আমাকে পুরো ধাক্কা দিয়ে হ্যান্ডেল মেরে দেবে। যাই হোক, এখন তোমাদেরকে দেখাবো এমপি ফোরটি দিয়ে কিভাবে গাড়িওয়ালা পাবলিককে মারতে হয়। তো গাড়িওয়ালা পাবলিককে মারতে গেলে সর্বপ্রথম ওকে গাড়ি থেকে নামাতে হবে, আর গাড়ি থেকে নামাতে হলে কি করতে হবে, ওকে ড্যামেজ দিয়ে তারপর গুলো এটা গাড়িটা ভেঙে দিবে, তারপর তুমি এই জায়গায় দাঁড়িয়ে থাকবে, কারণ এই সাইড দিয়ে নামবে। আর যদি এনিমি থাকে তাহলে পাশে তো এই জায়গা দিয়ে ডাইরেক্ট ক্লাস করে দেবে, কারণ একটাকে মারলে আরেকটা এমনিতে এসে পড়বে। তো এই জায়গায় ওকে মোটামুটি ড্যামেজ দিয়েছি, কিন্তু ড্যামেজ তো খেতে পারলো না, সমস্যা নেই। তো একে হেডশট এবার আমাকে খেয়ে দিচ্ছিল, সমস্যা নেই। এই জায়গা দিয়ে তোমরা চলে যাবে, এই জায়গায় একটু দাঁড়িয়ে থাকবে, দাঁড়িয়ে একটু সবকিছু সেট করে নেবে। ও যখনই এখানে আসবে তখনই ওকে <clears throat> খেয়ে দেবে, ঠিক আছে না?
有人，
এটা হলো টিপস এন্ড ট্রিক্স। আর যদি এভাবে ধাক্কা দিতে তাহলে আল্লাহ হাফেজ, বিদায় সবাইকে জানাই, আল্লাহ হাফেজ, ঠিক আছে না? সবসময় তারে এতগুলো এনিমি সাইড থেকে মারছে, তো এদেরকে যদি নিরাশ করে দেই তাহলে তো হলো না। একটা আমি খুশি হলেই হবে, ওদেরকেও তো খুশি করতে হবে। ওরা ঠিক আছে না, আমার আমার কথা ঠিক আছে না? ওদেরকেও একটু খুশি করতে হবে। ওদেরকে খুশি করে দিলাম, আমিও খুশি থাকলাম, ঠিক আছে না? আল্লাহ হাফেজ। ভিডিও এ পর্যন্তই, লাইক কমেন্ট করে দাও।